রাজু ভাই, আজকে নাকি সরাসরি পাইকারি দামে চুলা দিয়ে দিচ্ছেন,
জি ভাই, একদম পাইকারি দাম ভাই আজকে। জি, একদম 15 দিনের অফার থাকবে ভাই।
কতদিনের জন্য ভাই? 15 দিনের অফার,
জি জি, অনেকে আছে ভাইয়া গ্রানাইটের চুলা বলে অনেক দাম ভাই, এত দামি চুলা কেনার অনেকে সামর্থ্য নাই, ঠিক আছে? তাদের জন্য যেন সবাই কিনতে পারে, সবার জন্য একদম হোলসেল প্রাইস দিয়ে দিব, একদম হোলসেল প্রাইস আজকে চুলার বল না ভাই, পাইকারি দাম একদম, যে যে চুলা নিতে চান সম্পূর্ণ হোলসেল দামে দাম।
সবার জন্য হোলসেল প্রাইসে। যে যেটা নিতে চাচ্ছেন মাত্র 15 দিনের জন্য কিন্তু অফারটি দর্শক দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি জি, 15 দিনের জন্য ধামাকা অফার থাকবে। জি অবশ্যই। দেখেন এই যে এই এখান থেকে শুরু করলাম ভাই, নিয়ামা ব্র্যান্ড কিন্তু আজকে কোনো লোকাল ব্র্যান্ড চলবে না আজকে ভাইয়া, কোনো লোকাল চলবে না, সম্পূর্ণ নিয়ামা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড ভাইয়া, সম্পূর্ণ।
ইয়েস, নিয়ামা লোকাল না,
জি, Osaka Japanese brand, Japan সম্পূর্ণ যে নিয়ামা জাপান টেকনোলজি, প্লাস আপনার সম্পূর্ণ গ্রানাইটের কিন্তু ভাই, সম্পূর্ণ গ্রানাইটে।
Osaka Japan লেখাই আছে দেখেন, গ্রানাইট স্টোন সেটাও লেখা আছে।
জি, যারা গ্রানাইটের চুলা কিনতেছেন অবশ্যই গ্রানাইট কিন্তু দেখে কিনবেন, গ্রানাইট না দেখা থাকলে ওটা গ্রানাইট না।
ওকে রাইট,
জি, ওটা গ্রানাইট না, ঠিক আছে?
না ওকে
এটা কিন্তু 100% গ্রানাইটের। দেখেন 10 mm ফিটনেসটা দেখেন, 10 mm, জি 10 mm fitness.
10 mm fitness. ওকে
আর এটা যে বার্নারটা দেখবেন, স্পেশাল বার্নার ভাইয়া, সম্পূর্ণ পিতলের বার্নার ভাইয়া, দেখেন সম্পূর্ণ পিতলের বার্নার, সম্পূর্ণ পিতলের বার্নার।
ওরে দেখেন কত সুন্দর বার্নার, সম্পূর্ণ পিতলের,
এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং 2025-এর একদম লাস্ট আপডেট, 2026 বলতে পারেন, কারণ এটা 2026-এ আসলে অ্যাভেলেবেল পাবেন।
লাস্ট
জি, এটা মাত্র প্রোডাক্টটা বাংলাদেশে আসছে, মাত্র 2026-এ কিন্তু আপনার প্রোডাক্টটা আপনারা অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, মানে 26 আসার কিছুদিন আগেই চলে আসছে কিন্তু দর্শক দেখেন।
জি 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 জি, কিছুদিন আগে প্রোডাক্টটা চলে এসেছে। আর আপনি যদি লক্ষ্য করেন, এটা কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া থাকবে ছোট পাত্র ইউজ করার জন্য।
হ্যাঁ, ছোট ছোট হাঁড়ি বসানোর জন্য
জি জি, আর এগুলা যে প্রত্যেকটা চুলার যে একই সিস্টেম কোয়ালিটি থাকবে, যেমন এটা এই যে নবগুলা, এই নবগুলা কিন্তু ভাই আপনার মেটালের। জি, আপনি দেখেন এই যে এই যে এই যে সম্পূর্ণ মেটালের নব ভাইয়া, সম্পূর্ণ মেটালের নব, ঠিক আছে?
মেটালের, দেখেন এই ফেলেন দেন, শব্দটা শুনলেই বোঝা যায়।
এটা কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো অপশন নাই। আর এটা নষ্ট হবে কেন ভাই? এটা জাপানিজ ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, নষ্ট হবে কেন ভাইয়া?
আচ্ছা, জাপানিজ ব্র্যান্ড।
নষ্ট হবে না ইনশাল্লাহ। এক একটা প্রোডাক্ট যারা চিন্তা করতেছে একটা প্রোডাক্ট কিনবো মিনিমাম 20-25 বছর ইউজ করবো, তাদের জন্য এই প্রোডাক্টটা।
আচ্ছা, দুই ধরনের গ্যাসের জন্যই তো আছে এটা,
জি, এটা আপনি এনজি চাইলে চালাতে পারবেন, এলপিজি চাইলেও কিন্তু চালাতে পারবেন।
এলপি তেও চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এটা সাইজটা কি হবে ভাইয়া?
জি জি, এটা ভাইয়া কি কোন সাইজটা? এটা সাইজটা ক্যাবিনেটের সবগুলো সাইজ কিন্তু সেম থাকবে।
এটা হ্যাঁ, লেন্থের সাইজটা হবে সেম।
জি, হয়তো আপনার হাফ ইঞ্চি 19 আর 20 হতে পারে, 30 থেকে 29 হতে পারে, 29 থেকে 29.5 হতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা থাকবে সবগুলো ক্যাবিনেটের সাইজ কিন্তু প্রায় সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যাবিনেটের সাইজ হবে।
জি, সম্পূর্ণ ক্যাবিনেট পাবেন।
ওকে, চাইলে ক্যাবিনেটও ইউজ করতে পারবে, চাইলে টপেও ইউজ করতে পারবে, নরমালি ভাবে ইউজ করতে পারবে।
জি, ক্যাবিনেট ইউজ করতে পারবেন, চাইলে আপনি নরমালি আপনি ইউজ করতে পারবেন। জি, আচ্ছা, আর এটা কিন্তু ভাই আপনি একটা কথা কিন্তু বলে দিই, এটা যে আগুনটা আপনি পাবেন 100% কিন্তু ব্লু ফায়ার পাবেন, 100% ব্লু ফ্লেম পাবেন, 100%।
ব্লু ফ্রেমের আগুন আসবে। ওকে, মানে ধোঁয়াখালি হবে না।
এই যে দেখেন, জি, এই যে দেখেন কিন্তু কোম্পানি থেকে কিন্তু দেওয়া আছে এটা, যে কেমন আগুনটা আপনি পাবেন এটা কিন্তু নমুনা এখানে দেওয়া আছে, ঠিক আছে?
ঠিক আছে, দেখেন রাইট। ওকে,
আর এই যে বার্নার গুলা ভাই চমৎকার, আপনি দেখেন এক একটা বার্নার এক একটা লুকিং ভাই, এটা এক একটা ভাই আপনি চাইলে একটাতে দুই পাশে যদি 50-50 কেজি 100 কেজি দেন তাহলে লোড নিতে পারবে সে।
কতটুক লোড নিতে পারে ভাই এক একটা বার্নারে? 100 কেজি। আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক হেভি, কারণ এগুলো জেনুইন হচ্ছে গ্রানাইটের, ঠিক আছে।
যে সেটা কারণ এক একটা চুলা যদি আমি আপনাকে দেখাই, আপনি একটু দেখেন। জি, এই যে দেখেন এক একটা চুলা যদি আমি আপনাকে দেখাই, ঠিক আছে, এগুলোতে যদি আমি দাঁড়াই, আমিও দাঁড়াই, তাহলে কিন্তু ওই চুলাটা কিন্তু কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে দেখছেন, আমি দাঁড়ালেও কিন্তু ইনশাল্লাহ এক একটা চুলা নষ্ট হবে না, এরকম কোয়ালিটি চুলা ভাই, এক একটা গ্রানাইটে কিন্তু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দেখেন মানে গ্রানাইটের কোনো কিছু হবে না। রাইট রাইট, আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, আচ্ছা, আর এই যে প্রোডাক্ট গুলা দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রিমিয়ামের মধ্যে।
জি, আর আপনি দেখেন 2 বার্নার হবে, 3 বার্নার থাকবে।
ওকে, আর সবগুলো হচ্ছে 2026-এর নতুন আপডেট, 25-এর লাস্টে চলে আসছে।
জি, সব আপডেট 26 আসার আগেই অফারটা লুটে নিন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই 15 দিনের।
জি, আজকে যে অফার আমরা দিব পুরো ব্যবসায়িক যে ঘুমোর এটা কিন্তু ফাঁস হয়ে যাবে।
আচ্ছা,
জি, সেক্ষেত্রে হয়তো হবে অনেক সমস্যা আমার হতে পারে, আমার সমস্যা হলেও গ্রাহক যেন কিনতে পারে সে সুবিধা কিন্তু আমি করে দিব আজকে ইনশাল্লাহ।
গ্রাহক যেন জিতে। ওকে, ঠিক আছে,
জি, তো এখানে যেটা দুই বার্নার থাকবে, এটা কথা না পারে প্রাইসটা কিন্তু আমি বলে দিই।
অবশ্যই
জি, এটার আপনার যে দুই বার্নার যেটা থাকবে, এই দুই বার্নারটা আমাদের রেগুলার, আপনার রেগুলার কত পাইছেন ভাই? 17,000, 20,000, 18,000, 16,000, এই তো আজকে থাকবে মাত্র 12,500, মাত্র 12,500 গ্রানাইট স্টোনের চুলা ভাই, মাত্র 12,500।
এরকমই এরকম। মাত্র 12,500 গ্রানাইট স্টোনের। ওরে চমৎকার।
আর যদি কেউ যদি তিন বার্নার নিতে চান, এটা থাকবে ভাই পাইকারি দাম ভাই, একদম হোলসেল প্রাইস ভাই 14,500, 14,500 তিন বার্নার চুলা ভাই।
তিন বার্নার মাত্র 14,500।
আর তিন বার্নার ছোট বার্নার কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, যেটাতে কিনা ছোট হাড়ির জন্য
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, জাপানিজ চুলা এই দামে আসলে আসলে কল্পনার বাইরে, তবে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমরা যে রেটটা দোকানদারে হোলসেল করতাম, ওই রেটটা আজকে 15 দিনের জন্য কাস্টমারের কাছে থাকবে।
15 দিনের জন্য দিয়ে দিচ্ছে। ওকে
জি, এই রেটটাই 15 দিনের জন্য কাস্টমারের কাছে থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আপনারা যে যেখান থেকে চান ঠিক আছে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে বার্নারটা দেখছেন, এটা কিন্তু গোলাপের বার্নার।
এটা খুব গোলাপ ফুলের মতো আসবে।
জি, গোলাপ ফুলের বার্নার, খুব সুন্দর না বার্নারটা ভাই?
রাইট,
এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বার্নারটা, এই যে এটা এটা যে আপনি লুকিংটা দেখছেন, যে এটা স্ট্রাকচার দেখেন কত সুন্দর ভাইয়া।
কত সুন্দর দেখেন। হ্যাঁ হ্যাঁ,
তো এটাও কিন্তু গ্রানাইট স্টোন।
রাইট, সবগুলোই গ্রানাইট স্টোন।
জি, গ্রানাইট স্টোন, আর এটা প্রাইস থাকবে মাত্র 12,500, মাত্র 12,500 15 দিনের জন্য।
12,500 টাকা 15 দিনের জন্য।
জি ইনশাল্লাহ।
ওকে,
আর এই যে দুই বার্নার আরেকটা আছে দেখেন চুলা, এটাও 2000 নতুন মডেল, একদম খুবই প্রিমিয়াম মডেল।
হুম হুম হুম,
দেখেন একটা বান্না যদি দেখে আপনাকে, দেখেন ভাই, এই যে একটা বান্না যদি দেখেন, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি বান্নার, সম্পূর্ণ পিতলে ভাই, এক এক 1200 গ্রাম হবে, এক একটা 1200 গ্রাম ওজন হবে।
দেখেন কত ওজন কিরকম দেখি। ওরে ওজন আছে দেখা যায়।
জি, এক একটা ওজন 1200 গ্রাম হবে ইনশাল্লাহ।
ওকে, তো এটা প্রাইস কত ভাইয়া?
যে এরকম ওজন থাকবে। যে এটা প্রাইস থাকবে মাত্র 12,500, পাইকারি দাম ভাই, মাত্র 12,500।
12,500। একদম সরাসরি পাইকারি দামে দিয়ে দিচ্ছে মাত্র 15 দিনের অফারে।
ও জি জি জি, মাত্র 12,500 15 দিনের অফার।
ওকে,
এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এ থাকবে,
ঠিক আছে। ইয়ে থাকবে যে এসএসএর মেটাল বডি।
জি মেটাল বডি থাকবে সম্পূর্ণ। জি, আর এই যে তিন বার্নার, এটাও 14,500, 14,500 আপনার 15 দিনের অফার, আগে বলে দিই।
ওকে, 14,500 15 দিনের জন্য। আর কেউ যদি 15 দিনের মধ্যে বুকিং দিয়ে রাখে যে আমি একটু পরে নিব, হাতে এখন টাকা নাই,
জি, 15 দিনের জন্য হোলসেল প্রাইস থাকবে, সেক্ষেত্রে নিতে পারবেন, কিন্তু 15 দিনের পরে কিন্তু আবার এটা নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমি আগে বলে দিই, জি বুকিং দিয়ে রাখলে পরবর্তীতে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
বুকিং দিয়ে রাখবেন, বুকিং দিলে নিতে পারবেন। ওকে, স্টিল,
আর যারা স্টিল চাচ্ছেন, যারা চাচ্ছেন যে গ্রানাইট নিব না, আমি একটা স্টিল নিব, গ্রানাইট নিব না, তাদের জন্য স্টিলের দুইটা কিন্তু ক্যাবিনেট চুলা আমি নিয়ে আসলাম। এটাও পিতলের বান্না থাকবে, 100% আছে। দেখেন 100% স্টিল সিস্টেম, জি 100% স্টিল লেখা আছে।
স্টিল স্টিল লেখাই আছে দেখেন, একদম
আর এই যে নবগুলো সম্পূর্ণ অ্যাক্সেস থাকবে, জি, আর 100% ব্লু পাইপ থাকবে।
সব এসএসএর ব্লু ফ্রেমের মধ্যে,
এটা কিন্তু আপনার যদি যারা সিলিন্ডারে কেউ ইউজ করেন, এই যে চুলাগুলো সিলিন্ডার ইউজ করলে আপনার কিন্তু সিলিন্ডারটা অনেক সাশ্রয়ী হবে, গ্যাসিং হবে।
গ্যাস সেভিং চুলা এগুলো।
আর প্রত্যেকটা চুলাতে কিন্তু অটো আপনার সেন্সর সিস্টেম থাকবে, যদি পানি পড়ে বা কোনো গ্যাস বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে।
ওকে, চুলা বন্ধ হয়ে যাবে।
জি, গ্যাসটা বন্ধ হয়ে যাবে, মানে আমি আগুনটা বন্ধ হয়ে গেছে পানি পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার অটোমেটিক চুলা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, সেন্সর দেওয়া আছে,
জি, এটা সম্পূর্ণ সেন্সর সিস্টেম থাকবে।
বন্ধ হয়ে যাবে। ওকে,
আর আপনার আবার যখন আপনি চালাবেন, বন্ধ করে সুইচটা বন্ধ করে আবার চালাবেন, আবার তখন গ্যাসটা সাপ্লাই আসবে, আবার তখন আগুনটা জ্বলবে।
আবার চলবে, পুনরায় চলবে। ওকে, চমৎকার।
আচ্ছা, তো এই যে গ্যাসের এই স্টিলের দূরে দেখালাম না, স্টিলের এটা যদি কেউ নিতে চান মাত্র 12,500, আর এই মডেলটা নিলে মাত্র 12,000। জি, 12,500, 12,000 ভাই, একদম হোলসেল প্রাইস ভাই, আজকে পাইকারি ভাই, কোনো কথা নাই, হোলসেল হোলসেল হোলসেল।
12,000 টাকা। ওকে ওকে, তো কিভাবে নিব ভাইয়া? হোলসেল।
জি আচ্ছা, যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন Shefa online shop, New Market City Complex, Bishal Builders এর গ্রাউন্ড ফ্লোর, 124 125 নাম্বার শপ।
ওকে, তো কিভাবে অর্ডারটা করবো রাজু ভাই?
স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে নাম্বারে এই যে যদি কেউ ঢাকার বাইরে আমাদের কাছ থেকে নিতে চান, ঠিক আছে, এই দুইটা নাম্বারে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন।
দিতে পারবেন। আচ্ছা
আর প্লাস আপনি ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া যদি চুলার পাশাপাশি কারো হুড লাগে, সমস্ত ধরনের হুডের কালেকশন কিন্তু ভাইদের আছে, এখান থেকে নিতে পারবেন।
জি।
তো দর্শক, কে কোন চুলাটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে।